আজকে ব্রিজের উপর ঠান্ডা চালান হবে, ওরে ধরতে হবে, চল। জিনিসটা বাইর কর করলি না আর ঠুকে দিবানি।
ভাই প্লিজ তুই জিনিসটা দিয়ে দে ভাই, আমার কপিলের ছেলে বিরাট খুশি হবে না।
এই কাল্লু, মাল দে।
অমনি কোথায় তুই? বিকালবেলা ব্রিজের উপর ঠান্ডা নিয়ে আসিস তো।
ঠান্ডা? এই আজকে ব্রিজের উপর ঠান্ডা চালান হবে, ওরে ধরতে হবে, চল। এই ভালো ভাই নজর রাখ, কোন রকম যেন বের না হতে পারে।
আচ্ছা বস।
এই ভালো করে নজর রাখ, কোনোভাবে যেন হাত ফসকে বেরোয় না যায়।
বস বেশি দেরি করে হলে কলাম ইঙ্গে দিবানি।
ভাই আপনি কন ঠান্ডা নিয়ে আইছি, ব্রিজের পার আসেন তাড়াতাড়ি, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারবেন না।
এই বের কর।
ভাই আমার কাছে তো কিছু নাই।
এই কাল্লু, মাল দে।
বস আমি কতবার কব আমি কাল্লু না, আমি লাল্লু।
এই জিনিসটা বাইর কর করলি না আর ঠুকে দিবানি।
ভাই কলাম তো আমার কাছে কিছু নাই, আমার ছেড়ে দেন, মেয়া ঘুরছে ভাই দাঁড়ায় রয়েছে, আমি তো যাবো তাড়াতাড়ি।
বস আমার কিন্তু সহ্য হচ্ছে না, ওরে কিন্তু আমি ইঙ্গে দিবানি।
এই তুই করলি আমার ধৈর্যের পরীক্ষা নিস নে।
হ হ, বস পরীক্ষা দিলেই ফেল করে।
তাই তুই খেলাচ্ছিস কা? সব জায়গায় সত্যি কথা খুঁজতে আয়। এই তোরে খালি তোরে খালি আর ভালো ভালো করছি, জিনিসটা দিয়ে দে।
ভাই কি নেবেন, আমার কাছে তো কিছু নাই, এই একশোটা আছে ভাই, আপনার বন্দুকের কসম আমার কাছে আর একটা।
এই মাথা মতো খালি নষ্ট করিস নে, তোর টাল লাগে আটকাইছি আমি।
ভাই প্লিজ তুই জিনিসটা দিয়ে দে ভাই, আমার কপিলের ছেলে বিরাট খুশি হবে না, দিয়ে দে ভাই, দিয়ে দে।
ভাই কি দেবো, আপনার কপিলের চাল কিসে খুশি হবে না?
এই তোরে বস কি করছে তুই বুঝতেছিস না?
তোর ভাই তোরে ঠান্ডা নিয়ে যেতে গেল না, ওই ঠান্ডা দে।
ও তো শাল না ভাই, গায়ে দেওয়া শাল নীতি কইছে, হলো শাল।
দেখ বাল ছিটে সময় নষ্ট করলাম, ভাবলাম কপিলি ছেলে খুশি হবে না, কয়টা রিয়াল টিয়াল দিবে না, তিনজন মিলে মজ মাস্তি করে বেড়া মানে ওই ছুইন্দির জন্য হলো না এই কাজটা।